আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। গত কয়েকদিন প্রচণ্ড ঘাড় ব্যথা নিয়ে চলছি, আর ইহানের বাবার জ্বর আর প্রচণ্ড শরীর ব্যথা ছিল। তো খাবার দাবারের আসলে বেহাল অবস্থা ছিল। কি রান্না করব আর কি খাবো সেটা নিয়েই চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো হঠাৎ মনে হলো যেহেতু ওর জ্বর, এই টমেটোর টকটা রান্না করলে খেতে হয়তো বা ভালো লাগবে। আমার কাছে এইভাবে টমেটোর টক রান্না করলে খেতে খুবই ভালো লাগে, একদম কম মশলায়, আর ঝালও তেমন হয় না। যেহেতু ঝাল কম পছন্দ করি, সেহেতু আমার কাছে খুবই ভালো লাগে, এজন্যই রান্না করেছিলাম। এখানে সবগুলো উপকরণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখনকার টমেটোগুলো তো আসলে একদম গলে যাবে না, এজন্য আমি হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে তারপরে এখানে কাঁচামরিচ আর লেবুর জুসটা দিয়েছি, যাতে টক ফ্লেভারটা একটু বেশি পাওয়া যায়, কারণ এখনকার টমেটো কিন্তু খুব বেশি টক না। আমার কাছে খেতে খুবই ভালো লেগেছিল। ইহানের বাবার কাছে নাকি তেমন ভালো লাগেনি। ভালো লাগা না লাগার কারণ আছে, কারণ জ্বর যেহেতু তার তো রুচির প্রচণ্ড অভাব। তো চেষ্টা করে দেখতে পারেন, এটা খেতে খুবই ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। আবার হচ্ছে যেহেতু মশলা একদমই কম, ব্রেড ক্রুটন দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা একটু স্যুপের মতো লাগবে। তো যদি ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।